ভোর 5টা বাজে, ফজর নামাজ শেষ করে এই তো হালকা কাজগুলো শেষ করে নিয়েছি, তারপর আমরা রেডি হয়ে নিলাম। তো অলরেডি আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটি তোমরা স্কিপ না করে অবশ্যই দেখবে এবং আমাদের সাথে তোমাদেরকে যেতে হবে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি কুমিল্লা থেকে বলছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। এই তো বন্ধুরা, আজকে আমরা একটা প্রোগ্রামে যাব। তো সেই প্রোগ্রামটা কি এবং কি উদ্দেশ্যে তা দেখতে হলে অবশ্যই আমাদের সাথেই যেতে হবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমরা সেই প্রোগ্রামে ঢুকে পড়ি। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজকে প্রোগ্রামটা কি। তো আমাদেরকে সেখানে পৌঁছাতে হবে 8:30টার ভিতরে এখানে থাকতে হবে।
একদম কাটায় কাটায়। এটা ছিল বিশ্ব সাহিত্য কেন্দ্র, অর্থাৎ ঢাকা বাংলা মোটর।
তো এই তো অলরেডি আমরা পৌঁছে গেলাম বিশ্ব সাহিত্য কেন্দ্র 103। তো এই তো অলরেডি আমরা পৌঁছে গেলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটি তোমরা এনজয় করতে থাকো। আমরা এখন নিচে আছি, এখন উপরে উঠে যাব। তো উপরে গিয়ে দেখি আসলে অনেকেই এসে গেছেন আমাদের আগে, অর্থাৎ 8টার মধ্যে সবাই অনেকে এসে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরাও শুকরিয়া জানাই যে সময় মতো আমরাও পৌঁছাতে পেরেছি। তো আমি, মাইশা, মুনিয়া আমরা তিনজনে গিয়েছিলাম। তো এই তো আমরা এখন উপরে চলে গেলাম। তো উপরে গিয়ে সবার সাথে আমরা আসলে দেখা করলাম। এখানে সবাই ছিল স্টুডেন্ট। তো আজকে প্রোগ্রামটা হয়েছিল CLASSROOM-Bangladesh। তো CLASSROOM-Bangladesh এর পক্ষ থেকে এই তো এই প্রোগ্রামটা হয়েছিল। তো বন্ধুরা, তোমরা এনজয় করো পুরো ভিডিওটি জুড়ে।
আজকে যাদের যাদের এখানে অ্যাওয়ার্ড দেওয়া হবে, তাদের নাম এবং তাদের ডিটেলস এখানে ছবি সহ স্ক্রিনে দেখা যাচ্ছে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। CLASSROOM-Bangladesh এক বছর পূর্তি উপলক্ষে আসলে আজকের এই প্রোগ্রাম। তো এখানে আমরা ছিলাম একদমই নতুন, এই বছর আমরা জয়েন করেছি, অর্থাৎ বাচ্চারা জয়েন করেছে। আর এখানে গিয়ে দেখলাম যারা যারা আছেন সবাই কিন্তু স্টুডেন্ট, এসএসসি থেকে শুরু করে অনেকে অনেক অনেক লেভেলে, অনেক এরকম লেভেলের আছে।
সবাই কি আছি? একটু সাউন্ড হবে।
আমরা করে না, আমরা কয় নাম্বার বেচ?
মিউজিক কেমন লাগছে?
প্রেজেন্টার হিসেবে আপনাদের সাথে থাকবো আমি Nahida Nila Sharmi, ambassador of ClassRoom Bangladesh. তো যেহেতু আমরা আজকের এই সেশনে ঢাকা এবং ঢাকার বিভিন্ন বাহির থেকে আমরা অনেকেই এসেছি, তো যেহেতু আমরা আজকে একটি সেশন শুরু করতে যাচ্ছি, তো ক্লাসরুম যেহেতু আজকে আমাদের এত সুন্দর একটি সেশন উপহার দিয়েছে, তো এর জন্য আপনাদের সবার কাছ থেকে ক্লাসরুমের জন্য একটি করতালি চাচ্ছি। এই পর্যায়ে আমাদের সামনে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট এবং আরো আসবে আমাদের চিফ গেস্ট, তো তাদের জন্য আপনাদের কাছ থেকে একটি করতালি চাচ্ছি। মানুষ হিসেবে এবং হচ্ছে এখানে পরিবেশ হিসেবে হাততালিটা একটু কম হয়ে যাচ্ছে, তাই না? যাই হোক, এ পর্যায়ে হচ্ছে আমাদের এখানে করে আজকের এ পর্যায়ে এসেছে, যাদের জন্য আজকে ক্লাসরুম এত বড় আয়োজন করেছে, তাদের উদ্দেশ্যে আপনাদের সবার কাছে আরো একটি জোরে করতালি চাচ্ছি। সেই সাথে আজকে আমাদের এখানে অভিভাবক থেকে শুরু করে আরো অনেকে রয়েছে, তো উপস্থিত যারা রয়েছেন সবার উদ্দেশ্যে সর্বোচ্চ করতালি যাচ্ছে। ভেবেছিলাম করতালিটি আরো বেশি সুরালো হবে, আবারও চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। প্রোগ্রাম শুরু করার আগে আমাদের সবার মনটা একটু স্নিগ্ধতায় ভরে ওঠা উচিত, তাই না? আর এই স্নিগ্ধতা কিন্তু তখনই আসবে যখন হচ্ছে আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের সেশনটি শুরু করব। তাই সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে পবিত্র কোরআন তেলাওয়াতের জন্য আমি বিশেষভাবে মঞ্চে আহ্বান করব আমাদের ক্লাসরুম বাংলাদেশের এমডি লাবিব ভাইয়া।
অনেক ধরে প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কি আছি? শেষ পর্যন্ত থাকবো? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألم نشرح لك فإذا فرغت فانصب وإلى ربك فارغب. আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আগেই বলেছিলাম যে মনটা একটু স্নিগ্ধ হওয়া দরকার, তাই না? কোরআন তেলাওয়াতে কিন্তু আসলে সবার মনটা জানি যে স্নিগ্ধ হয়ে গেছে। তো আমরা প্রত্যেকে লাবিব ভাইয়ার উদ্দেশ্যে মন থেকে বলি মাশাআল্লাহ। তো যেহেতু আজকে আমরা এতজন ভাই বোন এখানে রয়েছি, আমি সবার উদ্দেশ্যে একটু বিশেষভাবে বলতে চাই, আজকের এই সেশনটা কিন্তু আমাদের জন্য। আজকের এই সেশনটা কাদের জন্য? একটু জোরে, কাদের জন্য? তাহলে এই প্রোগ্রামটা সুন্দরভাবে, সুন্দর পরিবেশ আমাদের মধ্যে হচ্ছে এখন জাতীয় সঙ্গীতের হচ্ছে সুর এখানে পরিচালিত হবে। আমরা বিশেষভাবে সম্মান জানানোর জন্য আমরা সবাই একটু দাঁড়িয়ে পড়ব। আমরা সবাই।
ধন্যবাদ সবাইকে, যে যার আসনে বসে পড়ি। সর্বোচ্চ 3 সেকেন্ডের মধ্যে আমরা কি স্থির হয়ে যাব। ঠিক যতটা স্থির হয়ে আমরা হচ্ছে জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের দেশের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছি। ওকে, অনেকেই দেখছি কথা বলছেন। আজকের আমাদের এই সম্পূর্ণ সেশন জুড়ে আপনাদের অ্যাটেনশনটা আমাদের জন্য।
আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে সবাই অনেক বেশি ভালো আছে। তো আসলে অনেক বেশি ভালো আছি বিধায় আজকে আমরা সকাল সকাল চলে আসতে পেরেছি, কি বলেন? আমি যতটুকু জানি অনেকেই ভোর 5টা বাজে, ভোর 4টা, 6টা বাজে এমন সময় চলে এসেছে সিলেট, বরিশাল, রংপুর আর বিভিন্ন জায়গা থেকে। তো আসলে ক্লাসরুমের প্রতি একটা ভালোবাসা থাকলেই কিন্তু এটা সম্ভব, ঠিক কি না? ওকে, অনেক বেশি ধন্যবাদ জানাই আমাদের আজকের প্রেজেন্টারকে।
আমিও আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি এবং আজকে এই সেশনে যারা এসেছেন দূর দূরান্ত থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো বক্তব্যের শুরুতে আসলে ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করব। গল্পটা হচ্ছে এইরকম, ছোট্ট একটা বালক আসলে সে ঘুড়ি উড়াতে অনেক পছন্দ করে, বলতে পারেন যে ঘুড়ি তার কাছে সব। তো একসময় তার একটা স্বপ্ন হলো এরকম যে সে সব থেকে বড় একটা ঘুড়ি উড়াবে। তো একসময় সে কিন্তু সব থেকে বড় একটা ঘুড়ি কি করে, তৈরি করে এবং সেটা সে উড়ানোর জন্য প্রতিদিন চেষ্টা করে। করার পর দেখা যাচ্ছে যে যেদিনই সে ঘুড়িটা উড়াতে যাচ্ছে সেদিনই কোনো না কোনো কারণে আসলে সুতাটা ছিঁড়ে যাচ্ছে। তো এই বিষয় ঘটনাটা পাশের একজন ব্যক্তি প্রতিদিন দেখে। এইভাবে সে প্রায় 4 দিন, তাহলে স্বপ্নটাকে কি করে ফেলতাম, ছোট করে ফেলতাম, মানে ঘুড়িটাকে কি করে ফেলতাম, ছোট করে ফেলতাম। কিন্তু কখনো আমাদের স্বপ্নকে কি করা যাবে না, ছোট করা যাবে না। স্বপ্নকে
অনেক অনেক ধন্যবাদ আমাদের চিফ গেস্টকে চমৎকার কিছু বক্তব্য শেয়ার করার জন্য। আমাদের কাঙ্ক্ষিত লগ্ন চলে আসছে।
ভয়কে করিয়া জয়, বিজয়ীরা বিজয়ী হয়। বিজয় মানে উল্লাস, বিজয় মানে চেতনা, বিজয় মানে নতুন করে নতুন প্রজন্মের সূচনা। আসসালামু আলাইকুম, আমি ফয়সাল হক, আপনাদের সবাইকে স্টুডেন্ট সেলিব্রেশন সেগমেন্টে স্বাগতম জানাচ্ছি। বিজয় নিয়ে কথা বলছিলাম, CLASSROOM-Bangladesh বিজয় অর্জন করেছে কিনা আজকে আমি ফয়সাল হক এটা চুলছেড়া বিশ্লেষণ করে দেখাবো এবং আপনারা দেখতে পারবেন যে CLASSROOM-Bangladesh এত অল্প সময়ের মধ্যে কি কি বের করেছে। তো আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখি, আমাদের টোটালি সেলিব্রেশন সেগমেন্টটি আমরা 6টা ক্যাটাগরিতে মূলত হচ্ছে আমরা সেলিব্রেশন অ্যাওয়ার্ড দিব এবং যারা যারা মূলত হচ্ছে অ্যাওয়ার্ড পাবে আমরা তাদেরকে CLASSROOM-Bangladesh এরপক্ষ থেকে সার্টিফিকেশনও প্রদান করব। এবং আমরা এখানে হচ্ছে টোটাল 6টা ক্যাটাগরিতে হচ্ছে আমরা এখানে মূলত স্টুডেন্টদেরকে সেলিব্রেট করতে চাচ্ছি। প্রথমত হচ্ছে আমরা বেস্ট স্টুডেন্টদেরকে সেলিব্রেট করব, এর পরবর্তীতে আমরা বেস্ট কোঅর্ডিনেটর যারা মূলত হচ্ছে পুরো বেস্টটার মধ্যে পরিচালনা করে থাকেন এবং স্টুডেন্টের যখন যে হেল্পটা প্রয়োজন পড়বে ওই কোঅর্ডিনেটরই মূলত ওই স্টুডেন্টদেরকে হেল্পটা করে থাকে। তো আমরা ওই কোঅর্ডিনেটরকে আজকে মূলত হচ্ছে সিলেক্ট করেছি, বেস্ট কোঅর্ডিনেটর কিছু, তাদেরকে আমরা আজকে সেলিব্রেট করব। এর পাশাপাশি আমাদের এইখানে শিক্ষা নিয়ে ক্লাস করে যারা যারা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে ভালো পরিমাণ আর্নিং করেছে এবং যারা নিজেদেরকে জানিয়েছে যে হ্যাঁ আমরা হিপ হিপ, আমি আমাদের ম্যানেজার সাহেবকে রিকোয়েস্ট করব আপনি প্রস্তুত থাকবেন, সার্টিফিকেশন ডিপার্টমেন্টে চলে আসবেন আর অ্যাওয়ার্ড ডিপার্টমেন্টে চলে আসবেন। এদিকে সবাই একটু প্রস্তুতি হন, লাইট সবকিছু ওকে আছে? রেডি? ওকে, চলে আসছে। প্রথমত বেস্ট স্টুডেন্ট ক্যাটাগরি থেকে নির্বাচিত হচ্ছেন নূর মোহাম্মদ। এর পরবর্তীতে MD Rifat Hossain, Bhaskar Chandra Majumdar, MSc Sumaiya Akter, Mithun Roy, Ahmadullah, Ibne Raihan Fahim. সবাই আমরা স্টেজের মধ্যে চলে আসবো। এর পরবর্তীতে আসবে মাহবুব আলম। অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য বলা হচ্ছে, হুমায়ুন কবিরকে অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য বলা হচ্ছে। আমরা যারা যারা আসবো তারা এদিক দিয়ে আসবো, হ্যাঁ সবাই এদিক দিয়ে আসবো। ওকে, এর পরবর্তীতে মিথুন রয়, মিথুন রয় স্টেজে চলে আসবে। মিথুন রয়, সবাই সবাই সুমাইয়া স্টেজে দাও, সবাই অ্যাওয়ার্ডটা গ্রহণ করে ওইখানে দাঁড়াবেন সবাই। সবাই এই দিক দিয়ে আসবো, এই দিক দিয়ে আসবো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। এর পরবর্তীতে আসবে মাহবুব।
আলম। এরপরে আসবে মাহবুব আলম। সবাই এখান দিয়ে ঢুকবেন, সবাই এখান দিয়ে। ওকে, এর পরবর্তীতে আসবে আহমদুল্লাহ। রেডি থাকবে MS Musammat Rabeya Khatun. অ্যাওয়ার্ডটা গ্রহণ করে আপনারা এখানে অবস্থান করবেন। মঞ্চে আসবে ABM Saiful Islam. এর পরবর্তীতে আসবে মোহাম্মদ নাইম মিয়া। অ্যাওয়ার্ড গ্রহণ করছেন রাজীব হাসান। মঞ্চে আসবে রূপা সুলতানা। মঞ্চে আরো আসবে মিতু আদে। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি সানজিদা ইয়াসমিন লিনাকে। এমডি সাবির হোসেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এর পরবর্তীতে আসবে মুসাম্মদ আসিয়া খাতুন। অ্যাওয়ার্ড গ্রহণ করবে এমডি নাইম। সর্বশেষ আসবে রফিকুল্লাহ। আমরা টোটাল 25 জন বেস্ট স্টুডেন্ট নির্বাচন করেছি আমাদের 32 ব্যাচ থেকে।
তো এই তো বন্ধুরা, এভাবে করে এখানে প্রায় সবগুলো গ্রুপের যে কটা গ্রুপ সিলেক্ট করা হয়েছিল তাদের অ্যাওয়ার্ড দেওয়া প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত আছো, দেখতেছো কেমন এনজয় করলে জানি না, তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, শেয়ার করবে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেল আইকনের অপশনটি দিয়ে রাখতে পারো। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে। যারা অলরেডি কাজটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম থেকেই যারা শেষ পর্যন্ত দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এরই মাঝে শেষ হয়ে গেল আমাদের অনুষ্ঠানটি। তো এই তো আমরা তো নিচে চলে আসলাম।
তো এখন আমরা অপেক্ষা করতেছি, আমাদের কুমিল্লা থেকে এখানে অনেকেই গিয়েছিলেন। তো বিভিন্ন জায়গা থেকে, সিলেট, রংপুর, রাজশাহী, অনেক জায়গা থেকে আসলে এখানে অনেক স্টুডেন্ট আসছিলেন। আর সবাই ছিলেন এসএসসি থেকে শুরু করে মানে মাস্টার্স, কেউ মাস্টার্স হয়তো দিয়েছেন বা পড়তেছেন, বা অনার্স লেভেলেরই স্টুডেন্ট বেশি ছিল এখানে। আর এসএসসি, এইচএসসি সব গ্রুপেরই সমানভাবে আসলে ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকে অনুষ্ঠানটা তো আমরা খুব এনজয় করেছি। তো তোমাদের কেমন লাগলে অবশ্যই আবার বলতেছি কেমন লাগলো জানাবে। আর এই মানে যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে নিবে। আর অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো আজকের মানে অনুষ্ঠানটি কেমন লাগলো তোমাদের কাছে। তো আমরা নিচে আসলাম, এখন আমরা চলে যাব। তো আমরা নিচে এসে অপেক্ষা করতেছিলাম সবাই একত্র হবে, তারপর আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো সবাই মিলে ছবি উঠাচ্ছে। এখানে গ্রুপের অনেক ছেলেমেয়েরা ছিল। আসলে একটা লেভেলে না গেলে বোঝা যায় না। এখানে পরিবেশটাও খুব সুন্দর ছিল। আর এটা ছিল ঢাকা বিশ্ব সাহিত্য কেন্দ্র, বাংলা মোটর। তো এই অনুষ্ঠানটা হয়েছিল। তো এখানে গ্রুপের কয়েকজন, তারা 5-6 জন ছিল, তারা মিলে ছবি উঠালো, অর্থাৎ ফটোশুট নিল। তো এই তো বন্ধুরা, আমরা এখন চলে যাব। তো এখন আমরা বাসে করে চলে আসতেছি কুমিল্লার উদ্দেশ্যে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।